শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের ক্লাস। আজ আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের তিন দশমিক এক অনুশীলনী থেকে আট নং প্রশ্ন নিয়ে। এখানে বলা আছে এ প্লাস বি সমান রুট ওভার সেভেন এবং এ মাইনাস বি সমান রুট ওভার ফাইভ হলে প্রমাণ করো যে eight A B into A square plus B square সমান চব্বিশ। অর্থাৎ আমাদেরকে এ প্লাস বি সমান যদি রুট ওভার সেভেন হয় এবং এ মাইনাস বি সমান যদি রুট ওভার ফাইভ হয়, তাহলে আমাদেরকে এখানের বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে হবে। ডান পক্ষে একটি নির্দিষ্ট সংখ্যা রয়েছে চব্বিশ, যা তা আমরা যদি বাম পক্ষ থেকে বাহির করতে পারি তাহলেই হয়ে যাবে প্রমাণ। তাহলে শুরু করা যাক। সমাধান দেওয়া আছে এ প্লাস বি সমান রুট ওভার সেভেন এবং এ মাইনাস বি সমান রুট ওভার ফাইভ। সুতরাং বাম পক্ষ সমান eight A B into A square plus B square. আমরা এইট এ বিকে ভাঙিয়ে নেই, two into four A B into A square plus B square. আমরা যদি আবারও গুণ করি টু ইন্টু ফোর এ বিকে, তাহলে আমরা আবার এইট এ বি পেয়ে যাব। এভাবে আমরা ভাঙিয়ে নিলাম। ভাঙিয়ে নেওয়াতে ফোর এ বি এবং two into A square plus B স্কোয়ারের আমরা এখানে সূত্র প্রয়োগ করতে পারবো। তাহলে four A B into two into A square plus B square পেয়ে যাই। আর আমরা জানি ফোর এ বি সমান A plus B whole square minus A minus B whole square এবং two into A square plus B square সমান A plus B whole square plus A minus B whole square. আমরা এখন এই সূত্র অনুযায়ী এই বসিয়ে দেব যে ফোর এ বি সমান A plus B whole square minus A minus B whole square এবং two into A square plus B স্কোয়ারের স্থলে সেই সূত্র অনুযায়ী বসিয়ে দেব A plus B whole square plus A minus B whole square. তাহলে আমরা এখানে পাই A plus B whole square minus A minus B whole square into A plus B whole square plus A minus B whole square. আর আমরা প্রশ্ন থেকে পাই এ প্লাস বি সমান রুট ওভার সেভেন এবং এ মাইনাস বি সমান রুট ওভার ফাইভ। তাহলে যেখানে এ প্লাস বি রয়েছে সেখানে আমরা রুট ওভার সেভেন বসাতে পারি এবং যেখানে এ মাইনাস বি রয়েছে সেখানে আমরা রুট ওভার ফাইভ বসাতে পারি। তাহলে আমরা এখানে এ প্লাস বি এর স্থলে রুট ওভার সেভেন, যেহেতু ব্র্যাকেট রয়েছে ব্র্যাকেট এবং স্কোয়ার রয়েছে স্কোয়ার, তাহলে root over seven bracket whole square minus A minus B এর স্থলে root over five root over five bracket whole square. যেহেতু এই অংশটি দ্বিতীয় অংশের সাথে গুণ অবস্থা রয়েছে আর আমরা এখানে ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করেছি, তাহলে গুণ অবস্থা দেখাতে হলে আমাদেরকে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। তাহলে সেকেন্ড ব্র্যাকেট ইন্টু দ্বিতীয় অংশ এ প্লাস বি এর স্থলে আবারও রুট ওভার সেভেন এবং bracket whole square plus A minus B এর স্থলে রুট ওভার ফাইভ এবং ব্র্যাকেট হোল স্কোয়ার। এই অংশটি পূর্বের অংশের সাথে গুণ অবস্থা বোঝানোর জন্য এখানে আমাদেরকে সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে হবে, তাহলে গুণ সেকেন্ড ব্র্যাকেট। এখানে root over seven whole square থেকে স্কোয়ার রুট কেটে যায়, তাহলে থাকে seven minus root over five whole square থেকেও স্কোয়ার রুট কেটে যায়, তাহলে থাকে ফাইভ। তাহলে এই অংশটুকুর সাথে দ্বিতীয় অংশটুকু যদি গুণ অবস্থায় রয়েছে, তাহলে আমরা ব্র্যাকেট দিয়ে গুণ গুণ প্রকাশ করব ইন্টু দ্বিতীয় অংশ, এখানেও root over seven whole square square রুটে কেটে গিয়ে থাকে সেভেন প্লাস তারপর root over five whole square, এখানেও স্কোয়ার রুট কেটে গিয়ে থাকে ফাইভ, তাহলে হয় সেভেন প্লাস ফাইভ। এই অংশটুকু প্রথম অংশের সাথে গুণ অবস্থা রয়েছে, তাহলে আমরা ব্র্যাকেট দিয়ে গুণ অবস্থা প্রকাশ করব। তাহলে আমরা প্রথম ব্র্যাকেটের ভিতরে প্রথম অংশে পাই সেভেন মাইনাস ফাইভ, অর্থাৎ সাত থেকে পাঁচ বিয়োগ, সাত থেকে যদি আমরা পাঁচ বিয়োগ করি তাহলে আমরা পাই দুই গুণ দ্বিতীয় অংশে আমরা পাই সেভেন প্লাস ফাইভ, অর্থাৎ সাতের সাথে যদি আমরা পাঁচ যোগ করি তাহলে আমরা পাই বারো, তাহলে এখানে হয় দুই গুণ বারো, দুই গুণ বারো সমান বারো দুগুণে চব্বিশ। আমাদেরকে বলা হয়েছে বাম পক্ষের মান সমান ডান পক্ষ প্রমাণ করতে, আর আমরা বাম পক্ষ থেকে প্রমাণ করলাম যে বাম পক্ষের মান চব্বিশ, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। সবাইকে সালাম জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।